বিপিএল খেলতে ঢাকায় ক্রিস গেইল। ঢাকায় এসেই যা বললেন ইউনিভার্সাল বস ক্রিস গেইল। কোন দলের হয়ে খেলবেন গেইল, তাই এইসবের বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। বিপিএল ছাড়ছে সব পাকিস্তানি তারকা ক্রিকেটার, তাদের দেশের লিগে খেলবে বলে তাদের যোগ দিতে হচ্ছে। এর জন্য সবথেকে বেশি যাদের সমস্যা হচ্ছে তারা হলেন রংপুর রাইডার, কেননা তাদের বড় বড় তারকারা সব পিএসএল এর বা পাকিস্তানি খেলোয়াড় এবং বেশ কিছু খেলোয়াড় আন্তর্জাতিক ক্রিকেট ব্যস্ততার কারণে দল ছাড়ছে। এমতা অবস্থায় সবথেকে বড় চমকই দিলেন রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সের হয়ে খেলতে ঢাকায় আসছে ক্রিস গেইল। নিজে তার ফেসবুক পেজে জানিয়েছে এমনটি। ক্রিস গেইল মানে বড় বড় ছক্কা। এবারে বিপিএল এর সব ছিল, তাও যেন কিছু একটা কমতি ছিল। এবারে সেই কমতিকেই পূরণ করলেন Rangpur Rider।
And are they going to be made to pay for this?
এ নিয়ে এক ভিডিও বার্তায় গেইল বলেন, আমি সবসময় বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশে অনেকবার এসেছি, বহুবার ভক্তদের ভালোবাসা পেয়েছি, এই জন্য আমি তাদের কাছে সবসময় কৃতজ্ঞ থাকি। আমি দুঃখিত দেরিতে আসার জন্য। তারা আমার সঙ্গে বেশ কয়েকবার যোগাযোগ করেছে। আমি আমার কাজের ব্যস্ততার কারণে ক্রিকেটে সময় দিতে পারিনি। বর্তমানে আমি আন্তর্জাতিক ক্রিকেট খেলছি না, তাই আমি ব্যবসায়ের দিকে ব্যস্ত আছি। কিন্তু বাংলাদেশের মানুষ ডাকবে আর গেইল বাংলাদেশে যাবে না, এটা কখনো হতে পারে না।
Everyone wants to be entertained, especially by two great.
তার ক্যারিয়ারের পরন্তর বেলায় আরও একবার বিপিএল খেলতে পেরে রংপুর রাইডারকে ধন্যবাদ দেন তিনি। আগামী দু একদিনের মধ্যেই গেইল ঢাকায় আসবে। তিনি বলেন, আমি বাংলাদেশে গিয়েই সেঞ্চুরি করতে চাই, রংপুর রাইডারকে শিরোপা জেতাতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আমার ভক্ত সমর্থকদের মাঠে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। তো প্রিয় দর্শক, বিপিএল এ আবারও গেইল, এটা কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।